14 ফেব্রুয়ারি উপলক্ষে বয়ফ্রেন্ডের সাথে নিরালায় দেখা করার আগে অবশ্যই নিরাপত্তার জন্য একটি জন্ম নিয়ন্ত্রণ পিল খেয়ে নেবেন না হলে আপনার সাথেও ঘটে যেতে পারে এমন একটি ঘটনা আমি আজকে আপনাদেরকে গত বছর ভালোবাসা দিবসে ঘটে যাওয়া একটি নির্মম বাস্তব গল্প তুলে ধরছি সবার কাছে অনুরোধ রইল গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন আর অবুজ বোনদেরকে বোঝানোর জন্য অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন শুধুমাত্র আপনার একটি শেয়ারে বেঁচে যেতে পারে একটি অবুজ বোনের মান সম্মান তো চলুন ঘটনায় চলে যাই চোদ্দই ফেব্রুয়ারি চার মাস পর মেয়েটি ছেলেটিকে কল করে কান্না করতে করতে বলল চার মাসের সন্তান আমার গربه উত্তরে শ্রেটি ঘাবিকে বললো কি বলো তুমি শারীরিক সম্পর্কের পর জন্ম নিয়ন্ত্রণের পিল খাওনি মেটি তখন অকপটে উত্তর দিল না আমি তো কোনো ঔষধ খাইনি এটাই তো আমার প্রথম তাই আমি কিছুই বুঝতেই পারিনি মেটি তখন শ্রেটিকে বলল চলো আমরা বিয়ে করে ফেলি বিয়ে করে ফেললে এসব কেউ বুঝতেই পারবে না শ্রেটি তখন রেগে গিয়ে মেটিকে বলল পাগল হইছো তুমি তুমি জানো না এখন আমার লেখাপড়া শেষ হয়নি আমি এখন किसी বিয়ে করতে পারবো না এখন আমি বিয়ে করে তোমাকে খাওয়াবো কি এটা কি কখনো ভেবে দেখেছো তুমি মেটি তখন কান্না করতে করতে বললো আমরা বিয়ে ছেলেডি আমাদের বাবা আমাদেরকে ফেলে দিবে না প্লিজ চলো আমরা বিয়ে করে বেলি। ছেলেডি তখন বলল সরি মেয়েডি তখন বলল যদি তুমি বা করবা তাহলে 14 ফেব্রুয়ারি কেন আমার সাথে শারীরিক সম্পর্ক করলে কেন আমার নিষ্পাপ দেহটা তুমি নষ্ট করে দিলে। ছেলেডি তখন বলল ওইসব ব্যাপার না ভালোবাসা একটু একটু হয়েই থাকে। মেয়েডি তখন বলল চুপ করো তুমি তুমি আমাকে বিয়ে করবে কিনা বলো। ছেলেডি তখন মেয়েটিকে ক্লিয়ারলি জানিয়ে দিল সে বিয়ে করতে পারবে না। মেয়েডি তখন বলল তাহলে এই মুখ আমি কিভাবে সবাইকে দেখাবো? ছেলেডি তখন বলল আমি কিভাবে জানবো তোমার মুখ তুমি যে আমারে इज्जতিএমনে দেখাবা আর আমি বললাম বলি চোদ্দ ফেব্রুয়ারিতে তুমি তোমার শরীর দিতে গেলে কেন আমি ছেলে আমি চাইতেই পারি তবে মেয়ে হয়ে তোমার কর্তব্য ছিল তোমার ইজ্জত তোমার কাছে রাখা মেয়েটি তখন কান্না করতে করতে আকতি মিনতি করে বলতে লাগলো প্লিজ তুমি এমন করো না তুমি আমাকে বিয়ে করে ফেলো না হলে আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না ছেলেটি তখন বললো তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো আমাকে আর ফোন দিবে না এই বলে ছেলেটি ফোন কেটে দিয়ে মেয়েটিকে সকল সাইড থেকে ব্লক করে দিল এদিকে মেয়েটা কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না কি করে সমাজকে এই মুখ দেখাবে বাবা মাকেই বা কি বলবে এই সমস্ত চিন্তা যখন তাকে গ্রাস ਨੇ তখন সে সিদ্ধান্ত নেয় আত্মহত্যা করার এরপর যেই ভাবনা সেই কাজ এক শিশি বিষ নিয়ে ঢক ঢক করে খেয়ে ফেলে আর মুহূর্তেই দুটি জীবন dunia থেকে বিদায় হয়ে যায় পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই নির্দিষ্ট কিছু ভালোবাসার মানুষ থাকে ভালোবাসায় বেঁচে থাকে মানুষ তাই ভালোবাসায় নির্দিষ্ট একটি দিবস থাকবে এটাই স্বাভাবিক তবে এই ভালোবাসা শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য না এই ভালোবাসাটা হোক সবার জন্য তবে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত এই 7 দিন এমন ভাবে সাজানো হয়েছে যেখানে অবলা মেয়েগুলো ফাঁদে পড়তে বাধ্য চলুন আজকে আমরা জানি কিভাবে ভালোবাসা দিবসের নামে অবলামে মেয়েগুলো তার ফাঁদে পড়ে যায় এই ভালোবাসা দিবসের অজুহাত দিক কিভাবে অবলামে মেয়েগুলোকে ব্যবহার করা হয় সাতই ফেব্রুয়ারি হচ্ছে রোজ ডে এই দিনে প্রেমিক তার প্রেমিকাকে একটি গোলাপ দিয়ে দিবস উদ্বোধন করে আটে ফেব্রুয়ারি হচ্ছে চকলেট ডে এই দিনে প্রেমিক তার প্রেমিকার জন্য পছন্দের চকলেট নিয়ে বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে দশে ফেব্রুয়ারি হচ্ছে টেডি ডে এই দিনে প্রেমিক তার প্রেমিকাকে সুন্দর একটি টেডি গিফট করে এগারো ফেব্রুয়ারি হচ্ছে প্রমিস ডে ওই দিনে প্রেমিক তার প্রেমিকাকে ছেড়ে যাবে না বলে আকাশ সাক্ষী রেখে আবারও প্রমিস করে বারোই ফেব্রুয়ারি হচ্ছে হাঁক ডে এখান থেকে খেলা শুরু মানে এই দিনে প্রেমিক তার প্রেমিকাকে জড়িয়ে ধরার একটি সুযোগ পেয়ে যায় সেদিন যে মেয়ে কোনো পুরুষের আজ পর্যন্ত সোয়া পায়নি সে মেয়েও প্রেমিকের বুকে যায় কারণ তারা আগের দিবস করেছে না কেমন দেখা যায় এখনই ভাবে তেরোই ফেব্রুয়ারি হচ্ছে এই দিবসটাকেও তারা পালন করে ফেলে এত কিছুর পর আসে চোদ্দই ফেব্রুয়ারি আগের সব দিবস গুলো নিয়ম মেনে পালন করায় মেয়েরা ইমপ্রেস হয়ে যায় তারপর এই চোদ্দই ফেব্রুয়ারিতে সুযোগ পেয়ে কিছু ছেলে মেয়েদেরকে ব্যবহার করার সুযোগ পেয়ে যায় যায় এভাবেই ভুলের বয়সে ফুলের পর ভুল করতে থাকে ওই সব ওই ফুলের বয়সে ওই ভুলগুলো মিষ্টি মিষ্টি লাগলেও একটা সময় পর ওই ভুলগুলো কতটা ভয়াবহ হতে পারে তা একমাত্র তারাই জানে যারা ওই ভুলগুলো করেছিল আশা করি পুরো গল্পটিতে কি বোঝাতে চেয়েছি তা বোঝার আর কারোই বাকি নেই তাই সাবধান আর বাবাদের উদ্দেশ্য একটাই কথা অন্তত আপনার মেয়ের উপর একটু করা নজর রাখুন চোদ্দই ফেব্রুয়ারি কোনো ঘুরে বেড়ানোর দিবস নয় আপনার মেয়ে খুব ভালো তারপরেও নয় বান্ধবীদের সাথে ঘুরতে যাবে তারপরেও নয় কারোর সাথে দেখা করার দরকার নেই আপনার মেয়েকে আপনার নিরাপত্তায় রাখুন